আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, আর তোমায় যখন একসঙ্গে আধার রাতের চাঁদ যে তুমি, আর তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন
দেখি আমার মন হয়ে যায় ভালো।
ওরে জাদু মাখা মুকুটি তোমার দেখিলে ভোর মন, আর আদর করে, আর আদর করে ডাকো যখন সোনা মনি সোন। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। এই শোনা, পৃথিবীর জমিনে সব থেকে বেশি আদর করে ডাকে কে বলো দিনি? সন্তানকে। আর একটু জোরে। ঘোড়ার ডিম জানো, বিয়ে করিয়েছো তাহলে জান বাকি। হ্যাঁ, এই রাজিবুল ভাইরে যদি জিজ্ঞাসা করা হয়, এই বউ তোরা একটু সরিয়ে আয়, পেছনের বুড়া একটু বসি, সরিয়ে সরিয়ে আয়, একটু পেছনের বুড়া একটু বসি, আপনারা একটু সরে আসেন, আম্মা জান বলছি, সোনা মা বলছি, একটু সরে সরে আসেন। তো যাই হোক, সব থেকে বেশি আদর করে কে ডাকে? মা। আর রাজিবুল ভাইরে কেউ যদি ওই লোকটার যদি কেউ জিজ্ঞাসা করে যে তোমারে সব থেকে বেশি আদর করে কে ডাকে, ও কি বলবে বলে তিনি? বউ বলবে না, বলে কে বলে যে আমার শাশুড়ি, তুই জানিস না? হ্যাঁ, কি আদর করে ডাকে, বলে আমার মা ডাকে এই সিরাজুল এদিকে আয়, ভাত খেয়ে নে। আর আবার মাঝে মধ্যে ভুল করলে কানের পাশে বাড়ি দেবে। আর আমার শাশুড়ির আবাব, সিরাজুল এখনো ঘুমলি হবে, তোমার জন্য থালা থালা পরেটা বেরিয়েছে, জন্মের গেলা গেল আর বাথরুমে যাও, বুঝতে পারিনি। আবার মাঝে মধ্যে কোয়েল পাখির ডিম দেয়, কি যত্ন করে। হ্যাঁ, 2-4 দিন পেটাতে দেখো, তোমার জন্য ঝেঁটায় পায়খানা মাখিয়ে টাঙিয়ে রাখবে, আয় বেটা আমার মেয়ে মারবা, আবার তুমি কোয়েল পাখির ডিম খাবা, জন্মের গেলা গেলাবো, তোমার জন্য ঘোড়ার ডিম সিদ্ধ করে রেখে দেবো, খেয়েও।
বুঝতে পারেননি? হ্যাঁ, বলছে দেখুন, আমার মায়েদেরকে বলবো একটু সরে সরে আসেন, একটু সরে আসেন, একটু সরে আসেন, হ্যাঁ একটু সরে আসেন। বাহ, এই তো আমি ওই জন্য বলি মধ্যমপুরের মায়েরা খুব কথা শোনে। আমাদের দিকে মায়েরা এত বদমাইশ, ভাবিরা স্বামীর কথা তো শোনে না, রাত দিন থমনায় ঘুষি মেরতে। হেরাবু তোর নাক বেগেস কেন? বলি আর বলিস না, তোর ভার কথা শুনিনি, ওলাও তো থমনায় ঘুষি মেরে এই অবস্থা করি। বুঝতে পারেননি? এক কথায় বলতে বলতে চলে এসছে। হ্যাঁ, এটা জোরে তাকবীর দাও, নারে তাকবীর। একটু সরে সরে আসেন।
জাদু মাখা মুকুটি তোমার দেখিলে ভোর মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। জাদু মাখা মুকুটি তোমার দেখিলে ভোর মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না।
মন বলে বা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
আধার রাতের চাঁদে যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদে যে তুমি, তুমি ভোরের আলো,
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
ওরে মায়ের মতো, আহা মায়ের মতো এত আদর কেউ তো করে না, আর সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা।
সুবহানাল্লাহ। মায়ের থেকে ভালোবাসা, আদর, যত্ন আর কে করে পৃথিবীর জমিনে? মায়ের থেকে সন্তানকে, একটা সন্তানকে সব থেকে আদর করে পৃথিবীর জমিনে কে? মা করে না? হ্যাঁ, আমাকে কেউ যদি জিজ্ঞাসা করে, আমার আরাবুল ভাই ওই কদিন আগে বিয়ে করেছে, অথচ বিয়ে হবে, হ্যাঁ, তো কদিন আগে ওকে যদি কেউ জিজ্ঞাসা করে আরাবুল ভাই তোমাকে সব থেকে বেশি আদর করে কে, ও কি বলবে, কেন তুই জানিস না আমার বউ ভালোবাসা করে বিয়ে করেছি, কি যত্ন করে, আমি যতক্ষণ বাড়ি যাই ততক্ষণ বয়ে থাকে, ভাত খায় না। হ্যাঁ, আমার যদি একটা সাইড পড়ে যায়, প্যারালাইসিস হয়, আমার বউ থাকবে বলে মনে হয় বাপ? হ্যাঁ, আমার বুকে তিনটে লাথি মেরে বাপের বাড়ি গিয়ে লঙ্কা দিয়ে ভাত খাবে, বুঝতে পারিনি? বলে তুই এখানে পড়ি মর, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। তবে এদিকের ভাবিগুলো খুব ভালো, সব স্বামীর পা ধরে বসে থাকে, কোথাও যায় না। বলছে দেখুন,
ওরে মায়ের মতো এত আদর কেউ তো করে না, আর সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। মায়ের মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না।
মন বলে বা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।